Hello guys, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছো। আর কালকে দিয়েছিলাম তোমাদেরকে বাসন্তী পূজার অন্নপূর্ণা পুজোর vlog. তো আজকে আমি যাব রামনবমী দেখতে। রামনবমী দেখতে যাচ্ছি অ্যাকচুয়ালি হরিপুরে, কারণ আমাদের শান্তিপুরে হরিপুরে রামনবমীর দোলটা মানে খুব জাঁকজমকভাবে হয়। আর এছাড়াও দু তিন জায়গায় যেখানে যেখানে রঘুনাথ ঠাকুর আছে সেখানে যেখানে রামনবমীর দোলটা উদযাপন হয়, তো সেগুলো দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমরা এখন চলে এসেছি একদম হরিপুরে, মানে অ্যাকচুয়ালি এখন তোমার এটা হলো ঘোষ মার্কেটের পাশ দিয়ে ঢুকলাম। তো ঠাকুর যেগুলো সবই দেখাবো তোমাদের, তো চলো।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम।
তো এই ঠাকুরটা হচ্ছে haripur হাই স্কুলের একদম সামনে যে ঠাকুরটা হয়েছে সেটা হলো এই ঠাকুরটা। তো এই ঠাকুরটা খুবই সুন্দর একটা কারুকার্য, বিভিন্ন রকম মাটির নকশার মাধ্যমে ঠাকুরটা কমপ্লিট করা হয়েছে। তো এখন আমি রয়েছি haripur মুখার্জি বাড়ির সামনে, যে বিরুনটা পুজো হয়েছে সেটা দেখাবো। তো তো এখন আমরা এলাম haripur মনসাতলা যুব মুক্তি সংঘ। তো এইখানে ঠাকুরটা তোমাদের দেখাবো। এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে। তো মণ্ডপটা দেখার পরে আমরা ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখাই। তো খুবই সুন্দর ঝুড়ি আর পাট ফাট, মানে অ্যাকচুয়ালি চট ঝুড়ি বিভিন্ন রকম দিয়ে শান্তিপুরের ঐতিহ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো ঠাকুরটাও খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর একটা মূর্তি রাম সীতার করা হয়েছে এখানে। সব কিছু দেখতে দেখতে একটা থিমের প্যান্ডেল দেখতে পেলাম। এটা হলো haripur মনসাতলা শ্যামা সংঘের ঠাকুর। তো এখানে অ্যাকচুয়ালি অরুন্ধতির যে বাড়ি সেইটার থিমটা তুলে ধরা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ভূতের থিম করা হয়েছে। তো চলো আস্তে আস্তে ভেতরে যাই। আর এখানে দেখতে পাচ্ছ আগুন জ্বলছে, এখানে ভূত ঝাড়ানোর যে মানে থিমটা করা এখানে সম্পূর্ণ করা হয়েছে। আর পেছনে এই যে দেখতে পাচ্ছ একটা চণ্ডাল কালী মূর্তি। আর এইটা হচ্ছে haripur শ্যামা সংঘের একদম মেন রাম সীতার মূর্তি। তো দেখতে পাচ্ছ মূর্তিটা খুবই সুন্দর। এটা অ্যাকচুয়ালি রামের বনবাসের মূর্তি।
ভিডিও করছি।
তো আমরা এখন ফুচকা খাচ্ছি, সবাই দেখো সবাই একসাথে ফুচকা খাচ্ছে। তো দেখতে পাচ্ছ ফুচকা দেওয়া চালু হয়নি, বাট আমি বাটিটা আগেই এগিয়ে রেখে দিয়েছি। ফুচকা আমার খুবই লোভ।
ফার্স্ট ফুচকা পড়ে গেছে। বাবুসোনা, এই দেখো বাবুসোনা খাচ্ছে, দেখো মুখে দিয়েছে। আহ, এটা সারেন গেল, এবার রাজা খাবে। এই তো এবার দই পান।
তো এইটা হচ্ছে সূত্রাগড়ের বেনে বংশ যারা আছে তাদের এটা বংশের রঘুনাথ ঠাকুর। তো এটা অ্যাকচুয়ালি পুজো হয় কিশোর সংঘের ঠিক অপোজিটে যে গোমকলের মাঠ আছে সেইখানে পুজো হয়। তো আমি এখন এলাম সূত্রাগড়ের সূত্রধর পাড়ার, এটা হলো ময়রা বংশের রঘুনাথ ঠাকুর। তো সেখানে এসছে, আর এখানে এখন বিধায়ক এসছেন, তিনি বক্তৃতা দিচ্ছেন। তো ঠাকুরটা দেখি চলো। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা মন্দিরের মধ্যে হাওদার মধ্যে সাজানো, তো খুবই সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে ঠাকুরটাকে।
তো ফাইনালি গাইজ এখন আমি বাড়ি ফিরলাম রামনবমী দোল দেখে। তো তোমাদের সাথে শেয়ার করলাম রামনবমী দোলটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কালকে। তো চলো।